গরিব বইলা মাওলায় তরে কেউ রে বানায় নাই। ও মাওলা, গরিব বইলা কাউরে মাওলা তুমি বানাও নাই। একে রক্তের মানুষ হইয়া মানুষ চিনে নাই। ও মাওলা, একই রক্তের মানুষ হইয়া মানুষ চিনে নাই। এক মাটিরই মানুষ মাওলা বানাইছ তুমি, কেমনে করে বন্ধু বেইমানি? ও মাওলা রে, কেমনে করে বন্ধু বেইমানি? এক মাটিরই মানুষ মাওলা বানাইছ তুমি, কেমনে করে বন্ধু বেইমানি? ও মাওলা রে, কেমনে করে বন্ধু বেইমানি? আপন আপন ভাইবা যারে বুকে দিলাম ঠাই, নিঠুর বন্ধু হাত দেখাইয়া জানাইল বিদায়। আপন আপন ভাইবা যারে বুকে দিলাম ঠাই, নিঠুর বন্ধু হাত দেখাইয়া জানাইল বিদায়। আমি কি তোর মনের মতো হইতে কি পারলাম না, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না। বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না। এক মাটিরই মানুষ মাওলা বানাইছ তুমি, কেমনে করে বন্ধু বেইমানি? ও মাওলা রে, কেমনে করে মানুষ বেইমানি? আপন আপন ভাইবা যারে বুকে দিলাম ঠাই, নিঠুর বন্ধু হাত দেখাইয়া জানাইল বিদায়। আপন আপন ভাইবা যারে বুকে দিলাম ঠাই, নিঠুর বন্ধু হাত দেখাইয়া জানাইল বিদায়। আমি কি তোর মনের মতো হইতে কি পারলাম না, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না। বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না। বইলা যদি যাইবি জান্নাত, বইলা কেন গেলি না? সরল মনটা পাইয়া তুই যে করলি ছলনা। বইলা যদি যাইবি আমায়, বইলা কেন গেলি না? সরল মনটা পাইয়া রে তুই করলি ছলনা। নিঠুর বন্ধু পথ চিনল না, আপন মানুষ ভুইলা গেছে। বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না।